তুমি আমার হাত ধরো' বিশ্বাসের গল্প। এই গল্পটি সে সময়ের থেকে যখন শিশুরা তাদের গুরুকুলে একটি যোগ্য গুরুর সাথে বছরের পর বছর ভালো শিক্ষা পেতে থাকতো। এখানে কিতাবীয় জ্ঞানের পাশাপাশি ব্যবহারিক ও আধ্যাত্মিক জ্ঞানও সাহাবীদের দেওয়া হতো। শিষ্য তার গুরুজির কাছে ক্ষমা চেয়ে বললেন, গুরুজি, আপনার কথা না শোনার জন্য আমি দুঃখিত, কিন্তু আমি কি করব? আমার নিজের ওপর বিন্দুমাত্র আস্থা ছিল না। তোমার হাতটা ধরলে হয়তো জলের স্রোতে যেতে পারতাম, তবে আমি নিশ্চিত ছিলাম যে তুমি আমার হাত ধরলে। সেকালে গুরু ও শিষ্যের সম্পর্ক ছিল অত্যন্ত দৃঢ়। গুরু তার শিষ্যদেরকে নিজের সন্তান এবং শিষ্যরা তাদের গুরুকে ভগবান মনে করতেন। আজ আমরা এমনই এক অনন্য গুরু ও শিষ্য জুটির গল্প জানব। এক জোড়া গুরু শিষ্য কোনো কাজে গুরুকুল থেকে দূরে অন্য গ্রামে গিয়েছিল। আবহাওয়া ছিল বৃষ্টিময়। সেদিন প্রবল বৃষ্টি হয়েছিল। যখন গুরু এবং শিষ্যরা তাদের গুরুকুলে ফিরে আসেন, তারা দেখতে পান যে দুটি গ্রামের মধ্যে সংযোগকারী সেতুটি এখন সম্পূর্ণরূপে জলে তলিয়ে গেছে। গুরুকুলে ফেরার এটাই ছিল একমাত্র পথ। গুরু ও শিষ্য যেখানে কিছুক্ষণ থেমে ভাবতে লাগলেন এখন কি করবেন। সাবধানে জল পরিদর্শন করার পর গুরু শিষ্যকে বললেন, তুমি আমার হাত ধরো এবং আমরা একসাথে এই সেতুটি পার হব। শিষ্যকে বেশ ভীত দেখাচ্ছিল। ব্রিজ পার হওয়ার সাহস তার ছিল না। গুরু তাকে অনেকবার বললেন তার হাত ধরতে, কিন্তু তিনি রাজি হননি।
বারবার বুঝিয়েও রাজি না হলে একটু রেগে গিয়ে জোর করে শিষ্যর হাত ধরে দুজনে নিরাপদে সেতু পার হয়ে যায়। পরপারে যাওয়ার পর গুরু তাকে জিজ্ঞেস করলেন, এখন বলো, তুমি যে কখনো আমার কথা অগ্রাহ্য করো না, তুমি আজ আমার কথা শুনলে না কেন? শিষ্য তার গুরুজির কাছে ক্ষমা চেয়ে বললেন, গুরুজি, আপনার কথা না শোনার জন্য আমি দুঃখিত, কিন্তু আমি কি করতে পারতাম? আমার নিজের ওপর বিন্দুমাত্র আস্থা ছিল না। আমি যদি আপনার হাত ধরতাম তাহলে আমি হইতে পারতাম। স্রোতে আমার হাত ছেড়েছিল, কিন্তু আমি নিশ্চিত ছিলাম যে তুমি আমার হাত ধরলে কোনো অবস্থাতেই আমার হাত ছাড়বে না। তাই আমি তোমার হাত ধরতে চাইনি, কিন্তু আমি চেয়েছিলাম তুমি আমার হাতটা ধরো। গল্পটা বিশ্বাস নিয়ে। যখন আমরা কারো ওপর পূর্ণ আস্থা রাখি, তখন আমরা তার কাছে সম্পূর্ণ নিরাপদ বোধ করি। আমাদের চারপাশে বিশ্বস্ত লোক থাকার মাধ্যমে আমরা এটি করতে সক্ষম, যার কারণে আমরা ভীত বা দ্বিমানিত। তবে বন্ধুরা, আপনি জীবনে কিছু অর্জন করুন বা না করুন, তাতে কিছু যায় আসে না। তবে আপনাকে অবশ্যই এমন লোকদের কাছ থেকে উপার্জন করতে হবে যাদের উপর আপনি সম্পূর্ণ আস্থা রাখতে।